আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি ইসলামপুর পৌর শহরের বোয়ালমারী গ্রামে জুনাইন সায়রা পোলট্রি খামার। এই খামারে 4000 লেয়ার মুরগি রয়েছে। আজকে এই খামারে বার্ড ফ্লু ভ্যাকসিন, অর্থাৎ ইনসেপ্টা কোম্পানির বার্ড ফ্লু ভ্যাকসিন, যেটা বার্ড ফ্লু, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে এবং নিউক্যাসেল ডিজিজ, রানীক্ষেত রোগের প্রতিরোধে একসাথে কাজ করে। কিভাবে আজকে ভ্যাকসিন দেওয়া হবে সেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো। আজকে এই 4000 লেয়ার ফার্মে ভ্যাকসিন দেওয়ার জন্য এসেছেন অ্যাডভান্স অ্যানিম্যাল সায়েন্স কোম্পানিতে একসময় কর্মরত ছিলেন যিনি ভ্যাকসিনেটর হিসেবে মিল্টন, জাহাঙ্গীর আলম মিল্টন, উনি আজকে ভ্যাকসিন দিবেন।
জাহাঙ্গীর আলম।
এতক্ষণ তিনি ভ্যাকসিন প্রিপারেশন প্রস্তুত করলেন, কিভাবে দিবেন তার মুখ থেকে শুনবো কিভাবে উনি ভ্যাকসিন আজকে দিবেন।
আমি দীর্ঘ অনেকদিন যাবৎ অ্যাডভান্স অ্যানিম্যাল সায়েন্স কোম্পানিতে ছিলাম ভ্যাকসিনেটর হিসাবে। প্রায় 12 বছর যাবৎ আমি এই অ্যাডভান্সের চাকরি নিযুক্ত ছিলাম। এখন আমি ডাক্তার শিবলি, আমি তার ফার্মে অনেকদিন যাবৎ ভ্যাকসিন দিয়ে আসতেছি। এখন আজকে বার্ড ফ্লু ভ্যাকসিন ইনসেপ্টা কোম্পানির ভ্যাকসিন দিব, 0.5 ml করে ভ্যাকসিন দিব।
আচ্ছা, এই বার্ড ফ্লু ভ্যাকসিন, এটা ইনসেপ্টা কোম্পানির এই ভ্যাকসিন, এই ভ্যাকসিনের সাথে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এবং নিউক্যাসেল ডিজিজ, রানীক্ষেত, দুইটা কম্বাইন ভ্যাকসিন এখানে।
রানীক্ষেত। জি।
ঠিক আছে। আচ্ছা, এখন ভ্যাকসিন শুরু করবেন?
হ্যাঁ, এখন ভ্যাকসিন শুরু করব আমি।
আচ্ছা। জি।
ভ্যাকসিন 0.5 ml করে প্রতিটা মুরগির ভ্যাকসিন দেওয়া হবে।
ভ্যাকসিন কি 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 দিয়ে দিবেন?
আমাদের অটো সিরিঞ্জ আছে, এই সিরিঞ্জ ফ্রান্সের অটো সিরিঞ্জ।
এটাকে ভ্যাকসিন গান বলে?
হ্যাঁ, ভ্যাকসিন গান। আমি ভ্যাকসিন গান দিয়ে প্রতিটা মুরগির 0.5 ml করে ভ্যাকসিন দিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। আপনি ভ্যাকসিন দেওয়া শুরু করবেন, আমরা আবার পরবর্তীতে কিভাবে ভ্যাকসিন দেন এটা দর্শকদের দেখাবো।
জি। আচ্ছা।
ধন্যবাদ। এই ফার্মে ম্যানেজার সৈজল মিয়া, উনি সবসময় ফার্মে ম্যানেজারের দায়িত্বে রয়েছেন। তার কাছ থেকে শুনবো ভ্যাকসিন দেওয়ার আগে উনি কি কি প্রস্তুতি প্রিপারেশন নিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুরগি আমি দেখাশোনা করি, সকাল খাবার দিছি, দুপুরে দিছি, বিকালে দেয় নাই ভ্যাকসিন দেওয়ার কারণে। এখন আমরা আবার ভ্যাকসিন দিব, খাবার যেহেতু দেওয়া হয়নি, ভ্যাকসিন দেওয়ার পরে খাবার দেবো।
ভ্যাকসিন কি আজকে কি মাংসে দেবেন নাকি?
ভ্যাকসিন রানে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। বিকেলে ভ্যাকসিন কেন দিচ্ছেন?
বিকেলে তাপমাত্রা নাই, আকাশ ঠান্ডা, এই জন্য ভ্যাকসিন দেয়।
আর ডিম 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 আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে আবার কথা বলবো।
ডিম পাড়া শেষ হয়েছে, এই জন্য দেওয়া হয় বিকেলে।
আর ধন্যবাদ।
আমরা যদি কোন তাহলে আমি ধরি, আমি শুরু করে দিই।
এই শেডে 2000 মুরগি রয়েছে। মুরগির বয়স 36 উইক। এই হাই সেক্স জাতের মুরগি আরআরপি কোম্পানি বাজারজাত করেছে। বর্তমানে ডিমের প্রোডাকশন 96%। আমি এই ফার্মের স্বত্বাধিকারী, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান শিবলি। দীর্ঘ দেড় যুগ আগে যখন Chittagong veterinary and animal science university থেকে 2003-4-3 সনে আমি ডিবিএম ডিগ্রি অর্জন করি, তারপরেই স্বল্প পরিসরে একটা ফার্ম শুরু করি 300 মুরগি দিয়ে। আজকে এখানে মুরগি 6000 মুরগি রয়েছে, এই শেডে মুরগি হলো 2000। আজকে এখানে ভ্যাকসিন দেওয়ার জন্য ভ্যাকসিনেটর সহ ওয়ার্কাররা কাজ করছেন। এখানে চারজন ওয়ার্কার রয়েছে, তারা একটা একটা করে মুরগি রান পা ধরছেন এবং যিনি ভ্যাকসিনেটর তিনি খুব অভিজ্ঞ লোক, উনি প্রতিটা মুরগিকে ভ্যাকসিন নিশ্চিত করছেন। মুরগি যেন স্ট্রেস না পড়ে সেদিকেও খেয়াল রাখা হচ্ছে। এই ফার্মে 1000 মুরগি রয়েছে। এখানে দুই রো বিশিষ্ট ফার্ম। এই ফার্মের মুরগির বয়স 87 সপ্তাহ। এখানে প্রোডাকশন রয়েছে 84%। এই ব্রিডটা হলো কাজীর হাই লাইন ব্রিড। দুই রো বিশিষ্ট মুরগি হওয়াতে এক রো বিশিষ্ট ফার্মের থেকে এখানে প্রোডাকশন 1-2% কম থাকে। পর্যাপ্ত আলো বাতাস না থাকায় এই প্রোডাকশন কম হয় বলে আমরা ধারণা করি।
এখানে একটি গরুর ডেয়ারি শেড রয়েছে ফার্মের পূর্ব পাশে, আর এখানে আরেকটি দ্বিসারি বিশিষ্ট লেয়ার ফার্ম রয়েছে। এই ফার্মও আজকে ভ্যাকসিন করা হবে। এখানেও 1000 মুরগি রয়েছে। এই ফার্ম আমার 3 নম্বর শেড, এখানে 1000 মুরগি রয়েছে। এই মুরগির বয়স 87 সপ্তাহ। এখানে প্রোডাকশন একটু আলো বাতাস বেশি থাকার জন্য এই ফার্মে 85% থেকে 88% প্রোডাকশন এখনো রয়েছে। এই ফার্মটিও দ্বিসারি বিশিষ্ট ফার্ম। আমার এই ফার্মে গন্ধ, লিটারের গন্ধ হয় না বললে চলে, কারণ আমরা অন্যান্য ফার্মের থেকে এই ফার্মে পয়ঃনিষ্কাশন প্রণালীটা একটু অন্যভাবে করেছি, যার জন্যে প্রতিদিনই পরিষ্কার করার সুবিধার্থে এটা করা হয়েছে। এখানে সাধারণত গন্ধ কম হয় এবং বায়োসিকিউরিটি মেনটেন করা হয়। আমার এই ফার্মের 4000 মুরগির লেয়ারের পাশাপাশি ব্রয়লার ফার্মও রয়েছে, ডেয়ারি শেড রয়েছে, ক্যাটেল ফার্মিং রয়েছে এবং নেপিয়ার ঘাসের প্রজেক্ট রয়েছে। আমি ভবিষ্যতে আমার পর্যাপ্ত ল্যান্ড থাকায় ভবিষ্যতে এই ফার্ম আরও বৃদ্ধি করার চিন্তাভাবনা রয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ডিমের দাম কম হয়, খামারিরা ফার্ম ম্যানেজমেন্ট করতে হিমশিম খাচ্ছে। আমার এখানেও তার ব্যতিক্রম নয়। সরকার যদি এই ফার্ম খামারিদের দিকে চিন্তা না করে, তাহলে এই খামার ব্যবসা এক সময় লসে পরিণত হবে। নিরিবিলি পরিবেশে ফার্মগুলো অবস্থান হওয়ায় তুলনামূলক এই ফার্মগুলোতে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব কম হয়। বিশেষ করে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না বললেই চলে। অত্যন্ত মনোরম পরিবেশে এবং দক্ষ ওয়ার্কার এবং একজন বিশেষজ্ঞ ভেটেরিনারি ডাক্তার দ্বারা পরিচালিত হয় এই ফার্মটি এ অঞ্চলে ডিমের চাহিদা পূরণ করে জামালপুর, ময়মনসিংহে ডিম সরবরাহ করতে সক্ষম হচ্ছে। ধন্যবাদ যারা এতক্ষণ এই ফার্ম ভ্যাকসিন ম্যানেজমেন্ট দেখলেন, তাদের সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।